জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠকে আট হাজার নয়শো চুয়াত্তর কোটি টাকার সতেরো প্রকল্পের অনুমোদন। নিবন্ধন ফেরত পেল জামায়াত ইসলাম, দাঁড়িপাল্লা প্রতীক রেখেই নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারি। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত সংস্থা। জুলাই আগস্ট গণহত্যার মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন পহেলা জুলাই। মব ভায়োলেন্সের মতো ঘটনা আগের চেয়ে অনেক কমেছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য, জড়িত সবাইকে শাস্তির আওতায় আনা হবে। ডিজিটাল পদ্ধতিতে ইতিহাস, ঐতিহ্য ও দেশি বিদেশি চলচ্চিত্র সংরক্ষণে ফিল্ম আর্কাইভের উদ্যোগ নেয়ার নির্দেশ তথ্য উপদেষ্টার। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত, ইরানের সরকার উৎখাতে আগ্রহ নেই যুক্তরাষ্ট্রের, জানালেন ট্রাম্প। এবং কলম্বোয় দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টে আগামীকাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি শারমিন ফেরদৌসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক আজ আট হাজার নয়শো চুয়াত্তর কোটি আটাশ লাখ টাকা ব্যয় সম্বলিত সতেরোটি প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন তিন হাজার একশো আশি কোটি চৌত্রিশ লাখ টাকা, প্রকল্প ঋণ পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন দুশো ত্রিশ কোটি একান্ন লাখ টাকা।
একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেয়া হয়। এর মধ্যে নতুন প্রকল্প এগারোটি, সংশোধিত প্রকল্প পাঁচটি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধির একটি প্রকল্প রয়েছে। আদালতের আদেশের পর জামায়াত ইসলামীকে আবার রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত করেছে নির্বাচন কমিশন, সঙ্গে ফিরিয়ে দিয়েছে প্রতীক দাঁড়িপাল্লা। আজ এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করার কথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, জামায়াতের নিবন্ধন ও প্রতীক পুনর্বহাল করা হয়েছে। জুলাই আগস্ট গণহত্যার মামলায় পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন পহেলা জুলাই নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গ্রেফতারকৃত আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় হত্যার পর ছয় জনের লাশ পোড়ানো মামলায় ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত প্রতিবেদন প্রতিবেদন দাখিল দুই জুলাই তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। এই মামলায় গ্রেফতার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শাহিদুল ইসলাম সহ সাতজনকে আজ হাজির করা হয় ট্রাইব্যুনালে। এছাড়াও গুম সংক্রান্ত মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আগামী চব্বিশ আগস্ট এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন। এই পলাতক দুজনের জন্যই পেপার পাবলিকেশন হয়েছে, তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই। এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান International Crime Tribunal Act nineteen seventy থ্রির যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ ট্রাইব্যুনাল করবেন, এই মর্মে আদেশ দিয়েছে। পাঁচই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংস ভূমিকা নৃশংসতা প্রদর্শন করেছিল তার অন্যতম ছিল আশুলিয়ায় ছয়জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাকে পুড়িয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত উনিশে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ষোলো জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি সেকেন্ড জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত কসোভার রাষ্ট্রদূত লুলজিম প্লানা। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে লুলজিম প্লানা উনিশশো নব্বই দশকের শেষের দিকে সশস্ত্র সংঘর্ষের পর কসোভোর জনগণের জীবন পুনর্গঠনে গ্রামীণ কসোভোর অবদানের কথা স্মরণ করেন। বাংলাদেশ কসোভোর স্বাধীনতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের কসোভোতে যুদ্ধ পরবর্তী সময়ে তাদের সমর্থন ও অবদানের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত গ্রামীণ কসোভো বর্তমানে কসোভোর প্রধান মাইক্রোক্রেডিট সংগঠন, যা দেশের দুশো উনিশটি গ্রামে এবং বিশটি পৌরসভায় কার্যক্রম চালাচ্ছে, যার সাতানব্বই শতাংশ ঋণগ্রহীতা নারী। চ্যালেঞ্জিং সময়ের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, এটি তার জন্য একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা ছিল। আলোচনায় উভয় পক্ষ বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণ ও দুদেশের সম্পর্ক গভীর করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে কসোভোর বিভিন্ন সেক্টরে আরও বাংলাদেশি শ্রমিকদের নিয়োগের আহ্বান জানান। মব ভায়োলেন্সের মতো ঘটনা আগের চেয়ে অনেক কমেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মব ভায়োলেন্সের সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আর এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের কিন্তু একজনের আপনারা জানেন অলরেডি আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, এবং অন্যান্য যদি কেউ এটার সাথে জড়িত থাকে আমরা অন্যান্য আরও তো অনেক জড়িত আছে, ফুটেজ দিয়ে আমরা সবারই আইনের আওতায় নিয়ে আসবো। এখানে আমি আরেকটা কথা বলছি, এখানে যদি আমাদের বাহিনীরও কারো যদি কোনো রকমের দুর্বলতা থাকে তারও আমরা তার বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবস্থা নেব। মব ভায়োলেন্স বন্ধ করা যাচ্ছে না, কিন্তু মব ভায়োলেন্স কমায় আনা হয়েছে অনেক, আগের থেকে অনেক কমছে।
আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন যেভাবে চাইবে ঠিক সেভাবেই ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপাতত দেশীয় বাজারে তেল বা গ্যাসের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন জ্বালানি, বিদ্যুৎ ও খনিজ সম্পদ উপদেষ্টা Mohammad Fouzul Kabir Khan. Jalalabad transmission system limited এবং লাফার্জ হোলসিমের মধ্যে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে তিনি একথা জানান। তিনি বলেন, সরকারি ও বেসরকারি পর্যায়ের সংশ্লিষ্ট ব্যবসায়ীরা এরই মধ্যে বিকল্প উৎস থেকে জ্বালানি তেল ও গ্যাসের যোগান নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করছেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিগা এবং সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেনগিলি সহ বিভিন্ন আমন্ত্রিত অতিথিবৃন্দ। উপদেষ্টা আরও জানান, সরকার তেল ও গ্যাসে আর কোনো ভর্তুকি দেবে না, তবে দামও বাড়ানো হবে না। নিয়মিত নজরদারির মাধ্যমে বাজার স্থিতিশীল রাখা হবে বলেও আশ্বাস দেন তিনি।
এটা নির্ভর করবে এটা যুদ্ধটা কতদিন চলে। তো আমরা এই শর্ট টার্মে আমাদের ব্যবস্থা আছে, আমরা যেমন জ্বালানি তেল আমদানির জন্য ছয় মাসের জন্য চুক্তি করা আছে। তারপরে হচ্ছে যে আমাদের যে এলএনজি ইম্পোর্টের কতগুলো লং টার্ম কন্ট্রাক্ট আছে সেগুলো ইন প্লেস আছে। তো একটা আশার বিষয় হলো যে এই যে এলএনজি সাপ্লায়াররা, যদিও এলএনজির মেজর সোর্স হচ্ছে মিডল ইস্ট, কিন্তু এরা বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই করে, সিঙ্গাপুর থেকে সাপ্লাই করে, মালয়েশিয়া থেকে সাপ্লাই করে, জ্বালানি তেলও ইয়েতে। তো ওই জন্য আমরা এই যে ইভেন এই ইয়ের মধ্যেও, যুদ্ধের মধ্যেও কিন্তু একটা বিপিসির একটা জাহাজ আসছে অলরেডি এটা ধরনের। তো ওই জন্য যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী না হয় তাহলে আমরা মনে হয় যে এটা কোনো ইয়ে হবে না। এবং আমাদের সাপ্লায়াররা বলছে যে আমরা will honour our contract, আমরা যেখান থেকে পারি সেখান থেকে আমরা সাপ্লাই দেবো।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে গুম প্রতিরোধে আইন প্রণয়ন করতে যাচ্ছে সরকার। এতে গুমের মতো মানবতা বিরোধী অপরাধের মাত্রা কমে আসবে। আজ রাজধানীর একটি হোটেলে কমনওয়েলথ চার্টার যুব কর্মশালার সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, কমনওয়েলথ চার্টারের গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধ বিবেচনা নিয়ে এর মধ্যে বেশ কিছু আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি বিচারিক প্রক্রিয়াকে স্বচ্ছ ও জবাবদিহিতার আওতায় আনতে আদালতগুলো পুরোপুরি ডিজিটাল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই সঙ্গে বিচারক নিয়োগের স্বচ্ছতা এবং মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করা হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ফৌজদারি কার্যবিধি যুগোপযোগী করার জন্য কাজ করছে সরকার। এরই মধ্যে আইনটির খসড়াও তৈরি করা হয়েছে, দ্রুতই তা প্রণয়ন করা হবে। এ সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক কর্মসূচি বা আন্দোলন ছিল না উল্লেখ করে তিনি বলেন, এটি গুম, হত্যা, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে তরুণদের গণজাগরণ ছিল।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, ডিজিটাল পদ্ধতিতে চলচ্চিত্র সংরক্ষণে বাংলাদেশ ফিল্ম আর্কাইভকে উদ্যোগ নিতে হবে। এর জন্য প্রতিষ্ঠানটির সক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। বিকেলে আগারগাঁওয়ে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ পরিদর্শন শেষে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ ফিল্ম আর্কাইভের সম্ভাবনার কথা উল্লেখ ডিজিটাল ক্যাটালগ প্রস্তুত করতে হবে। এর ফলে চলচ্চিত্র গবেষক ও শিক্ষার্থীরা উপকৃত হবেন। এ সময় উপদেষ্টা ফিল্ম আর্কাইভের সক্ষমতা বৃদ্ধিতে সরকারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ ফিল্ম আর্কাইভের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল।
যেই এইসব বিষয় আছে এবং মুক্তিযোদ্ধা ওনাদের সাক্ষাৎকার আছে বা আমাদের বীরশ্রেষ্ঠদের সাক্ষাৎকার আছে, এরকম যেগুলো আছে যেগুলো হিস্টোরিক্যাল এবং কালচারাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ভ্যালুজ বেসিসে এগুলো করতে পারি। এটা আরেকটা কাজ আমি মনে করি যে প্রামাণ্য চিত্র। কিন্তু যেটা হয় যে আমাদের ন্যাশনাল প্রায়োরিটিটাকে আমাদের আমাদের দেশের জন্য কি কি জিনিসগুলো আবার রিভাইভ করা দরকার, আবার এগুলো মানুষকে শোনানো দরকার, সেই বিষয়গুলো একটু প্রায়োরিটি বেসিসে আমি মনে করি কাজ করা দরকার।
Film museum. গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও তিন জনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে উনিশ জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তাই করোনা সংক্রমণ প্রতিরোধে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
করোনাকালীন এই সময়ে এই চিত্র রাজধানীর মহাখালীর ডিএনসিসি ডেডিকেটেড কোভিড হাসপাতালের। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় মানুষের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। তাই জ্বর,
আগের জ্বর ছিল ওইটার বিষয়ে, আর দ্বিতীয়ত হলো টেস্টের জন্য আসছিলাম।
ছেলে অসুস্থ। এন এস ওয়ান দিছে, পরীক্ষা চলতেছে, ও রিপোর্টে তারপর জানা যাবে যে কি হয়েছে।
চিকিৎসকরা বলছেন নতুন করোনা ভাইরাসের সংক্রমণে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে এই ভাইরাস যেন মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে না পারে সে লক্ষ্যে সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
বর্তমানে ডিএনসিসি ডেডিকেটেড কোভিড নাইন্টিন হয়, স্বল্প হয়, স্বল্প মাত্রাটা পিক হয়, এবছর তার পরিমাণটা কিছুটা বেশি।
তবে যাদের ক্যান্সার, ডায়াবেটিস
যে ভীতি ভয় পাওয়ার মতো কিছু নাই, যেহেতু আমরা ম্যাক্সিমাম ভ্যাকসিনেটেড এবং অনেকেরই করোনা হয়ে গেছে, কাজে ওরকম আর আশঙ্কাজনক কিছু হওয়ার সম্ভাবনা কম।
দশ দিন পর আঠারোই মার্চ দেশে করোনা আক্রান্ত হয়ে।
গত চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও দুজনের মৃত্যু হয়েছে। নতুন করে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন তিনশো বিরানব্বই জন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা আট হাজার ছাড়িয়ে গেছে, আর মৃত্যু হয়েছে চৌত্রিশ জনের। চীনের সফররত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্ত্রী লিও জিয়ানচাওয়ের সাথে বৈঠক করে প্রতিনিধি দল। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠককালে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে চীন। বৈঠককালে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানায় বিএনপি। এছাড়া বাণিজ্য অসমতা দূরীকরণে পদক্ষেপ গ্রহণ সহ আধুনিক প্রযুক্তি, কর্মদক্ষতা বৃদ্ধির বিষয়ে সহায়তা প্রদানের আহ্বান জানান প্রতিনিধি দলের প্রধান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে আন্তর্জাতিক সংবাদ।